নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পিঁপড়ের ডিম ভাঙা হলো কৈ মাছ ধরার জন্য। তো পিঁপড়ের ডিম কিন্তু কৈ মাছ ধরার জন্য খুব বড় ভূমিকা রাখে। তো আপনারা যারা কৈ মাছ ধরতে চান তারা কিন্তু পিঁপড়ের ডিম ব্যবহার করবেন। আর আমরা কিন্তু আজকে প্রচুর পরিমাণে পিঁপড়ের ডিম ভেঙেছি। আর বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে আসলাম কৈ মাছ ধরতে বন্ধুর সাথে। তো এখন একটা শ্যাওলা পুকুরে ছোট ডোবা, তো সেখানে আমরা বসে কৈ মাছ ধরবো। তো দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু বসে পড়েছে আর তৈরি করছে পিঁপড়ের ডিম দিয়ে টোপ। আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনেই কিন্তু আছে ডোবা, ছোট্ট ডোবা। আর এই ডোবা থেকেই কিন্তু আজকে কৈ মাছ ধরা হবে। তো আপনাদেরকে আমি বড়শিটা দেখাবো যে বড়শি দিয়ে বন্ধু কৈ মাছ ধরছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড়শি, কৈ মাছ ধরার উপযুক্ত। এখন বন্ধু টোপ গাঁথবে। দেখতে পাচ্ছেন পিঁপড়ের ডিম বড়শিতে কিভাবে লাগাবেন আপনারা দেখে নিন। পিঁপড়ের ডিম গাঁথা, এই পিঁপড়ের ডিম অনেক রকম ভাবে গাঁথা যায়, অনেকে অনেক রকম ভাবে গাঁথে, আমাদের বন্ধু কিন্তু অন্যরকম ভাবে গাঁথে। তো আপনারা দেখেছেন কম বেশি পিঁপড়ের ডিম গাঁথা। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু রেডি হয়ে গেছে কৈ মাছ ধরার জন্য। এখন দেখা যাক বন্ধু কখন কৈ মাছ তোলে। তো বন্ধু কিন্তু দুটো ছিপ নিয়ে এসেছে। তো একটা ছিপ প্রথমে ফেলছে, তারপরে কিন্তু আরেকটা ছিপ ফেলবে, তারপরেই কিন্তু কৈ মাছ তোলা স্টার্ট করে দেবে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা যেভাবে আমাদের পাশে থাকেন, যেভাবে আমাদেরকে সাপোর্ট করেন, এটার জন্য আমি আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। তো চলুন বন্ধুরা, দেখা যাক কৈ মাছ ধরা। আমাদের বন্ধু কিন্তু দুটো ছিপই কিন্তু ফেলে রেডি করে ফেলেছে। তো এখন শুধু কৈ মাছ তোলার সময়। তো দেখতে পাচ্ছেন কৈ মাছ কিন্তু উঠে গেছে, প্রথম টানেই কিন্তু কৈ মাছ। আর কৈ মাছটার কিন্তু মোটামুটি ভালোই সাইজ, এই বছরের নতুন কৈ মাছ, তাও কিন্তু দেখুন বন্ধুরা খুব সুন্দর সাইজ হয়েছে কৈ মাছগুলোর। এটা কিন্তু আমাদের প্রথম কৈ মাছ, আরো কিন্তু কৈ মাছ উঠবে। আর টোপে টোপেই কিন্তু কৈ মাছ ওঠে এই ছোট্ট ডোবাতে। তো আপনাদেরকে আমি নিয়ে এসেছি পিঁপড়ের ডিম দিয়ে কিভাবে কৈ মাছ ধরবেন আপনারা সেটা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু আবারও কিন্তু টোপ গাচ্ছে বড়শিতে। তো বন্ধুরা, দেখা যাক দ্বিতীয় টোপে কৈ মাছ ওঠে কিনা। এখন বন্ধু কিন্তু খুব সুন্দরভাবে পিঁপড়ের ডিমটাকে বড়শিতে জড়িয়ে নিচ্ছে, কারণ কৈ মাছ কিন্তু খুব চালাক, এরা কিন্তু টোপ তাড়াতাড়ি খেয়ে নেয়।
আমাদের বন্ধু কিন্তু খুব সুন্দরভাবে পিঁপড়ের ডিমটাকে জড়িয়ে দিয়েছে। আবারও কিন্তু বন্ধু সেই একই জায়গায় কিন্তু টোপটাকে দিচ্ছে। দেখা যাক কৈ মাছ ওঠে কিনা, কারণ কৈ মাছ ওঠার সম্ভাবনা বেশি। তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সাথেই আছেন। আবারও টান দিল বন্ধু, কৈ মাছ উঠে গেল। তো আমাদের কিন্তু পরস্পর দুটো কৈ মাছ উঠেছে একই সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজ। আপনারা দেখে বুঝতেই পারছেন পিঁপড়ের ডিম কেমন খায় কৈ মাছে। আপনারা যারা কৈ মাছ ধরবেন তারা পিঁপড়ের ডিম ব্যবহার করবেন এইভাবে, তাহলে কিন্তু প্রতি টোপে টোপে কৈ মাছ উঠবে আপনাদেরও। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু এবার তৃতীয় টোপ লাগাচ্ছে বড়শিতে। তো বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা কৈ মাছ ধরেন তারা কি দিয়ে কৈ মাছ ধরেন, যারা পিঁপড়ের ডিম দিয়ে কৈ মাছ ধরেন তাদের রেজাল্ট কেমন হয় আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো চলুন দেখা যাক তৃতীয় টোপে কি হয়, বন্ধু কৈ মাছ তুলতে পারে কিনা। তো এখন বন্ধু কিন্তু সেই একই জায়গায় কিন্তু টোপটাকে দেবে। তো দেখা যাক কি হয়। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন একটা। বন্ধুরা তৃতীয় টোপটা কিন্তু অনেকক্ষণই আছে দেওয়া, কিন্তু কৈ মাছ কিন্তু এখনো ধরেনি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু বন্ধু একটা কৈ মাছ তুলে ফেলেছে তৃতীয় টোপে। অনেকক্ষণ পরে কিন্তু এই কৈ মাছটা উঠেছে। আর এই কৈ মাছটা কিন্তু সবকটা কৈ মাছের থেকে বড় কৈ মাছ, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার আর একদম পাকা কৈ। এরকম কৈ খুব একটা দেখা যায় না। তো বন্ধুরা এই যা কৈ মাছ আমাদের ধরা হচ্ছে আর এই কৌটোর ভিতরে রাখা হচ্ছে, সব কৈ মাছগুলো আপনাদেরকে আমি দেখাবো সবার শেষে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো একটা কৈ মাছ লাফ মেরে প্যাকেটের ভিতরে পড়ে গিয়েছিল, তো সেটাকেই আমি তোলার চেষ্টা করছি, কারণ প্যাকেটের ভিতরে থাকলে হয়তো মারা যেতে পারে। তো আমি কৌটোর ভিতরে ঢুকিয়ে দিলাম মাছটাকে। বন্ধুরা আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যখন দেখবেন এক জায়গায় কৈ মাছ বেশিক্ষণ খাচ্ছে না, তখন একটু জায়গা চেঞ্জ করে, মানে জায়গা পাল্টে আপনারা বসবেন, দেখবেন আবারও কিন্তু কৈ মাছ খাওয়া স্টার্ট করবে। তো আমাদের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে। তো বন্ধু কিন্তু জায়গা চেঞ্জ করেছে, করার পরপরই কিন্তু একটা বড় কৈ মাছ উঠেছে। আর এটা কিন্তু সব থেকে বড় কৈ মাছ। আর কালারটা দেখে বুঝতেই পারছেন কেমন কালার, আর একদম পাকা কৈ মাছ। আপনাদের বুকের কালারটাও দেখাচ্ছি, একদম হলুদ হয়ে গেছে কৈ মাছটার। তো এটাই কিন্তু আমাদের সব থেকে বড় কৈ, আর এই রকম কৈ কিন্তু এখন দেখা যায় না। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে আপনারা কে কে এমন পাকা কৈ মাছ ধরেছেন বড়শি দিয়ে, অবশ্যই জানাবেন আমাদেরকে। তো এখন মাছটাকে বন্ধু কিন্তু খুলে নিচ্ছে বড়শি থেকে।
বন্ধুরা, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো। আমাদের বন্ধু যেখানে কৈ মাছ ধরছিল, যেখানে টোপ দিচ্ছিল, সেখানে একটা বড় মাছ এসেছে। সেটা কি মাছ সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, আর সেটা ধরার জন্যই কিন্তু আমাদের বন্ধু তড়িঘড়ি করছে, টোপ লাগালো বড়শিতে আর টোপ লাগিয়ে দিচ্ছে। তো দেখা যাক, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে জায়গাটায় বন্ধু দিচ্ছে, সেখানটায় কিন্তু বুজবুজি উঠছে, আর ওইখানেই কিন্তু বড় মাছটা আছে। তো দেখা যাক, বন্ধু কিন্তু বড়শি নামিয়ে দিল, আর দেওয়ার সাথে সাথেই কিন্তু টেনে নিয়ে গেছে। আর বন্ধু কিন্তু টান দিয়েছে, বড় সাইজের মাছ কিন্তু বন্ধুরা বেঁধে গেছে। তো দেখা যাক কি মাছ, কিন্তু ভীষণ টানছে। আর এই মাছটা কিন্তু অনেকটাই বড়, আপনাদেরকে আমি দেখাই। মাছটাকে তুলে আনুক বন্ধু আগে। তো মাছটাকে তুলতে কিন্তু খুব সমস্যাই হচ্ছে, কারণ কৈ মাছ ধরতে এসে বড় মাছ ধরা এটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো আমরা এসেছিলাম কৈ মাছ ধরতে, আর কৈ মাছ ধরতে এসেই কিন্তু বড় মাছ ধরে ফেলেছি। তো বন্ধু আস্তে আস্তে মাছটাকে উপরে নিয়ে আসুক, মনে হচ্ছে এটা হাইব্রিড মাগুর মাছ। তো বন্ধু আস্তে আস্তে উপরে নিয়ে আসছে, কারণ ছোট বড়শি কৈ মাছ ধরতেই এসেছিলাম, তো বেশি প্রেসার দিলে মাছটাকে কিন্তু চলে যাবে। তো বন্ধু কিন্তু আস্তে আস্তে কিন্তু উপরে তুলে আনলো বিগ সাইজের একটা মাগুর মাছ। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটাকে বলে ভাগ্য। কৈ মাছ ধরতে এসে বড় মাছ ধরে ফেললো বন্ধু। তো আমি বড়শিটাকে মাছটার গাল থেকে ছাড়িয়ে দিচ্ছি, কোথায় বেঁধেছে দেখতেই পাচ্ছেন, একদম গালের সামনে বেঁধেছে বড়শিটা। আর বন্ধু কিন্তু এখন প্যাকেটের ভিতরে ঢুকিয়ে নিল মাছটাকে। বন্ধুরা, আমাদের মাছ ধরা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল বড় মাছটাকে ধরে। তো চলুন এখন যাওয়া যাক বাড়িতে। তো বাড়িতে গিয়েই আপনাদেরকে মাছগুলো সব দেখাবে বন্ধু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুর ছেলে, সে কিন্তু মাছগুলোকে ঢেলেছে একটা ঝুড়িতে। আর এই যে সেই কৈ মাছ আমাদের যেগুলো হয়েছিল সেগুলো আপনাদেরকে দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুর ছেলে সেই হাইব্রিড মাগুর মাছটাকে ধরার জন্য কেমন করছে। সে কিন্তু এই মাছটাকে ধরে উঁচু করতে চায়, তো সেটা পারছে না ও। তো দেখা যাক ও কি করে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু ও মাছটাকে উঁচু করতে পেরেছে।